দুই ভাই এখন বসে টিভি দেখতেছে। যে সে কুক খাওয়ার জন্য পাগল হয়ে গেছিলো, কুক খাচ্ছে। কি খাচ্ছ? কুক। দ্রুত খাও, স্কুলে দাঁড়িয়ে যাচ্ছে, দ্রুত খাও। বেবি কোথায় যাচ্ছ তুমি? ভাইকে আনতে? টাটা। ভাইয়া। যে আমরা এখন তাহমিদ স্কুল আনতে চলে যাচ্ছি। যে আমাদের পাশে ক্ষেত। এখন তাহমিদ
আমার রুম, এটা আমার রুম, নষ্ট করে ঠাকুর মারছি।
তোমার এইসব কিন্তু
আরে এটা আমার রুম, এটা আমার বেড। হ্যালো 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 ma'am, আপনি কোথায়? আর তোর বাসার কাছে। ও ভাই, বন্ধুর বাসায় বেড়াতে আসি। বাই বাই।
সিম দিয়ে মাছ দিয়ে রান্না চলছে, আর এটা হচ্ছে মাছ ঝোল। এখন খাওয়া দাওয়া করবো।
আচ্ছা, এগুলো খাও, ফল ফ্রুটস খাও নাকি?
আমি একটা নিয়ে যাবো।
ওখানে নিয়ে যাও, ওখানে নিয়ে যাও, নিয়ে যাও।
এই যে বিভিন্ন রকমের গাছ, কে কি গাছের নাম জানেন? এই যে অনেক রকমের অ্যালোভেরা গাছ, হচ্ছে সজনে গাছ, লেবু গাছে একটা লেবু ধরেছে, পিলিপিল, তেঁতুল গাছ, তেঁতুল গাছটা মরে যাচ্ছে। এই আর একটা লেবু গাছ। এই যে বাজার, এটা হচ্ছে জান্নাতদের বাসা, আমার বান্ধবী, ওখানে বেড়াতে আসছি।
তো আগে অনেক গাছ ছিল, এখন এই যে বাজার। তো সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা এতক্ষণ কষ্ট করে দেখানোর জন্য। সবাইকে বাই বাই, ভালো থাকবেন, শুভরাত্রি।